মাঠ ও সম্প্রচার নিয়ে চলমান সমালোচনা নিয়েই এগিয়ে চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। ইতিমধ্যেই শেষ হয়েছে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে দেখা গেছে চমকপ্রদ কিছু কাহিনী। চলুন দেখে নেওয়া যাক কি কি ছিল সেগুলো।
দ্বিতীয় রাউন্ডের সবচেয়ে বড় ঘটনা বসুন্ধরা কিংসের বিপক্ষে মোহামেডানের জয়। 10 জনের দল নিয়ে সাদা কালোদের 1-0 গোলের জয় সবার নজর কেড়েছে। এছাড়া প্রথম দিনে চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে জয় পেয়েছে রহমতগঞ্জ। দ্বিতীয় দিনে 48 সেকেন্ডে গোল করেছেন ব্রাদার্সের চৈখ সেনে, যা এবারের লিগে দ্রুততম গোল। তবে ম্যাচটা অবশ্যই ফর্টিসের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে ব্রাদার্স। নবাগত ঢাকা ওয়ান্ডারার্সকে 1-0 গোলে হারিয়েছে ঢাকা আবাহনী। আর পিছিয়ে পড়েও ফকিরের পুলকে 4-1 গোলে উড়িয়ে দিয়েছে পুলিশ এফসি।
প্রথম রাউন্ড শেষে শীর্ষে উঠে এসেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তাদের পরে রয়েছে রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি। তৃতীয় স্থানে রয়েছে ঢাকা আবাহনী। তাদের পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে 1 এবং 2 এবং 3 এই পজিশনে রয়েছে তারা। 1 থেকে পঞ্চম স্থানে নেমে গেছে বসুন্ধরা কিংস।
এছাড়াও 4 পয়েন্ট নিয়ে 4 নম্বরে রয়েছে ব্রাদার্স ইউনিয়ন। এরপর বাকি অবস্থানগুলোতে যথাক্রমে পুলিশ, ফর্টিস, ফকিরেরপুল, ওয়ান্ডারার্স ও চট্টগ্রাম আবাহনী।
ফুটবল মাঠে সাধারণত কোচ এবং খেলোয়াড়রাই লাল কার্ড দেখে থাকেন, কিন্তু বাংলাদেশের ফুটবল দেখালো এবার এক বিরল ঘটনা। মিডিয়া ম্যানেজার লাল কার্ড খেলেন বাংলাদেশের ফুটবলে।
ফর্টিস এবং ব্রাদার্সের ম্যাচে 63 মিনিটে একটি ফাউলকে কেন্দ্র করে ঝামেলা বাঁধে। ফর্টিসের মিডিয়া ম্যানেজার সাবেক ফুটবলার দিদারুল হককে এক পর্যায়ে টেন্টের কাছে রেফারি সরাসরি লাল কার্ড দেখান, যা দেশের ফুটবল ইতিহাসে বিরল ঘটনা।
এই রাউন্ডে মোট গোল হয়েছে 11টি। এবারও দেশিদেরই আধিপত্য। 11 গোলের মধ্যে 7টি গোল করেছে দেশিরা, 4টি গোল করেছে বিদেশি ফুটবলাররা। একটি পেনাল্টি সেভ করেছেন মেহেদী হাসান শ্রাবণ।
আবারও যথারীতি আগামী শুক্র ও শনিবার মাঠে গড়াবে প্রিমিয়ার লিগের তৃতীয় রাউন্ড, যেখানে ঐতিহ্যের লড়াইয়ে আগামী শনিবার মাঠে নামবে আবাহনী ও মোহামেডান। এছাড়া ধুঁকতে থাকা কিংস লড়বে উঠতে থাকা রহমতগঞ্জের বিপক্ষে। এছাড়া বাকি 6 দলও মাঠে নামবে।
তাই তৃতীয় রাউন্ডেও জমজমাট ফুটবলের অপেক্ষায় রয়েছে বাংলাদেশের ফুটবলের সমর্থকরা। কিন্তু এর আগে অবশ্যই মাঠের সমস্যার সমাধান করা বড্ড জরুরি হয়ে পড়েছে। Said Ibne Shams, offside.